একজন হিন্দু অফিসার এসে ওনাকে একটা বড়ি খাওয়াইলো ওষুধের নামে। বড়ি খাওয়ানোর পরে শরীরটা একদম খারাপ হয়ে গেল, বেহুশের মতন হয়ে গেল। তারপর ওনার পায়ে মেডিসিনের মতন জিনিস লেপে দেওয়ার কারণে উনি পঙ্গুত্ববরণ করেছেন, দুইটা পাও আর দিয়ে হাঁটতে পারে নাই। এই তিন লোভের সম্মুখীন আর দুই ভাইয়ের সম্মুখীন আম্বিয়া আলাইহিস সালাম হয়েছিলেন, তারা সফল হয়েছিলেন, কামিয়াবি হয়েছিলেন। এক নম্বর হলো সম্পদের লোভ, নারীর লোভ, পদের লোভ। আর একটা হলো লানার জুমান্নাকুম আলাইহি মাসান্নাকুম আযাবুন আলিম, রিমান্ডে নিয়ে কঠিন শাস্তি দেওয়ার ভয়, হত্যা করার ভয়। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই তিন লোভ দেওয়া হয়েছিল আর দুই ভয় দেখানো হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোভ গ্রহণ করেন নাই। এই ভয় যে দেখানো হয়েছিল, ভয় প্রত্যাখ্যান করেছিলেন। কিয়ামত পর্যন্ত সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামত পর্যন্ত এই তিন লোভ থেকে মুক্তি থেকে, দুই ভয় থেকে মুক্তি থেকে, আদর্শের উপর থেকে, মিশনের উপর থেকে হক হক্কানিয়তের মশাল নিয়ে সামনে অগ্রসর হয়ে দ্বীনের বিজয়ের রাস্তা দেখা দিয়ে গিয়েছিলেন। সেই ধারাবাহিকতায় সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামদের ওয়ারিস আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি আমাদের চোখের সামনে কত রকমের সম্পদের লোভ দেখানো হয়েছিল, প্রত্যাখ্যান করেছিলেন। পদের লোভ দেখানো হয়েছিল, প্রত্যাখ্যান করেছেন। রিমান্ডের মধ্যে যখন আল্লামা জুনায়েদ বাবুনগরী সাহেবের সামনে বলতেছিলেন, হুজুর এই কথাগুলো বলে কেঁদে দিতেন। ওনাকে বারবার বলতো, যদি আমাদের কথা না শোনো তোমার দুইটা পা পঙ্গু করে দেওয়া হবে। আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ তাদের প্রস্তাবকে প্রত্যাখ্যান করছেন। তারপরে একবার বলতেছেন যে কোরআন অবমাননার কি শাস্তি চাও, মৃত্যুদণ্ড? তাহলে কোরআন যে পুরাইছো তুমি, তোমার এই আগে প্রথম মৃত্যুদণ্ড বাস্তবায়ন করা হবে। এইভাবে বাবুনগরী সাহেবকে হত্যার ভয় দেখাইছে, রিমান্ডের কঠিন শাস্তির ভয় দেখাইছে। আল্লামা জুনায়েদ বাবুনগরী বলেন, একদিন একজন হিন্দু অফিসার এসে ওনাকে একটা বড়ি খাওয়াইলো ওষুধের নামে। বড়ি খাওয়ানোর পরে শরীরটা একদম খারাপ হয়ে গেল, বেহুশের মতন হয়ে গেল। তারপর ওনার পায়ে মেডিসিনের মতন জিনিস লেপে দেওয়ার কারণে উনি পঙ্গুত্ববরণ করেছেন, দুইটা পাও আর দিয়ে হাঁটতে পারে নাই। আল্লামা জুনায়েদ বাবুনগরী সাহেব কোনো সম্পদে লোভে পড়ে নাই, কোনো নারীর লোভে পড়ে নাই, কোনো পদের লোভে পড়ে নাই, হত্যা এবং জেল জুলুমের কোনো ভরোয়া পরোয়া করে নাই। এই আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ আমাদের কাছে রেখে গেছে। এই আদর্শ নিয়ে যদি আমরা সামনে অগ্রসর হই, আগামী দিন ইসলামের বিজয় হবে। এই আদর্শ ধরে ধরে যদি আমরা ধরে রাখতে পারি, পূর্বে যেরকম আদর্শ যারা ধরে রাখছে তারা সারা পৃথিবী বিজয় করেছে, আমরা বাংলাদেশ ও হিন্দুস্তান বিজয় করতে পারবো, ঠিক কিনা? চুয়ান্ন বছর বাংলাদেশ স্বাধীন হয়েছে, মানব রচিত নীতিমালার কারণে, বিভিন্ন লোভ ও ভয়ের বশীভূত হওয়ার কারণে চুয়ান্ন বছর পর্যন্ত আমরা বাকশাল দেখেছি, আমরা স্বৈরাচার দেখেছি, ফেসিবাদ দেখেছি, ঠিক কিনা? যদি আমরা বামুন হিসাবের মতন সে আদর্শে লালন করে সামনে অগ্রসর হই, এই দেশে ইসলামী শরিয়া ভিত্তিক রাষ্ট্র পরিচালনা হইতে হবে। আমাদের শেখ আল্লামা জুনায়েদ বাবুনগরী সমস্ত ইসলামপন্থীদের সাথে গোপনে মিটিং করেছিলেন যে সমস্ত মুসলমানদের ঐক্যবদ্ধ করে ইসলামপন্থী ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনের বিপ্লব ইসলাম বিজয় হওয়ার জন্য সেইভাবে কাজ করার কারণে দুশমনরা বামুনিকে দেশ থেকে দুনিয়া থেকে বিদায় করার জন্য ষড়যন্ত্র করেছে। আমাদেরকে জেলে রেখে কি করেছে আপনাদের সম্মুখে আপনারা জানেন। সুতরাং মানব রচিত নীতিমালায় রাষ্ট্র পরিচালনায় আমরা বাকশাল দেখেছি, ফেসিবাদ আইছে, স্বৈরাচার আসছে, আর এই দেশের মানুষ এই তিন ধরনের আরো কত জুলুমবাজ দেখতেছে না, ঠিক কিনা? আগামী দিনের বিশ্ববে আল্লামা জুনায়েদ বাবুনগরী সাহেব যেটা ফিকির করেছেন, এই বিশেষভাবে এই দেশ যে সব ইসলামপন্থীর ঐক্যবদ্ধ করে, মুসলমানদের ঐক্যবদ্ধ করে, কোনো লোভে যাতে না পড়ে আর কোনো ভয় যাতে না করে সামনে এগিয়ে যাবে, এই দেশ হবে ইসলামী শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা। তাহলে জনগণ আর বাকশাল দেখতে হবে না, জনগণ আর ফেসিবাদ দেখতে হবে না, স্বৈরাচার দেখতে হবে না, ঠিক না?